আসসালামু আলাইকুম। আসলে নতুন একটা ফল, ফল বলবো কি ফল বলবো না জানি না, তবে একটা পরিচিত, মানে আপনাদের সাথে একটা পরিচয় করে আসলে যে কি একটা ফল নাকি জানি না, না জঙ্গল নাকি। এই যে একটা গাছ দেখলাম এখানে, কাতার ফাউন্ডেশন, গাছটা আমার চোখে পড়লো, দেখি প্রচুর পরিমাণে গাছটাতে ফল আসছে। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন কি ফল আসলে আমার জানা নাই, গাছটা আমি চিনি না। তো এগুলা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এগুলা কি কোনো জঙ্গলের ফল কিনা নাকি অরিজিনালি কোনো খাওয়ার মতো ফল পাওয়া যায় না। এই যে খুব সুন্দর ফল, দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে গাছটা মোটামুটি বড়, যে প্রচুর পরিমাণে ফল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলগুলা এত সফট, এই যে আমি যখন ধরি এত সফট ফলগুলা, খুবই সফট। এই যে এদিকে এদিকে আরেকটা আছে, খুব সফট, অনেকগুলো একদম পুরা প্রত্যেকটা গাছে গাছে ফল। তো যদি কারো জানা থাকে নাম তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যদিও আমার অপরিচিত ফলগুলা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে একদম একাধারে আরো গাছ আছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এই যে এত ভালো লাগে, আর বিশেষ করে দেখতে যা ভালো লাগে তার সাথে বেশি ভালো লাগে ফলগুলো যখন ধরা ধরা হয়। এই যে এত সফট, একদম তুলোর মতো, একদম খুব সফট। জানি না কি ফল এগুলা, আহ যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। তো সালাম আলাইকুম। তো গাছটা থেকে আমি একটা ফল নিলাম, দেখতে পাচ্ছেন এই যে ফলটা। তো আসলে ফলটা আমার অপরিচিত, যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে কিছুটা আমের মতো দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশের কাঁচা আম, যে কাঁচা আমের মতো, আসলে কিন্তু আম না, অনেক সফট ফলটা। এই যে <clears throat> দেখতে পাচ্ছেন ফলটা, তো এত সফট, এই যে এই যে এই যে আমি আঙুল দিচ্ছি একদম নিচের দিকে ডাবি যেতেছে, একদম সফট ফলটা। তো ফলটা খুবই অপরিচিত, তবে দেখতে খুব ভালো লাগে, কাঁচা আমের মতো। পুরো গাছ ভরা ছিল, একদম পুরো গাছ খুব সুন্দর দেখা গেছিল। তো যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ফলটা কি ফল। ধন্যবাদ।